হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে অবস্থান আছেন ভালো আছেন। বরাবরই আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে আপনি রিল ভিডিও দিচ্ছেন। আপনারা সবাই জানেন যে কোনো ভিডিও থেকে কিভাবে রিল করা যায়। সরাসরি আপনি যে কোনো ভিডিও থেকে রিল তৈরি করতে পারবেন। তো চলুন আজকে আমরা দেখাবো আপনার ফেসবুকে কোনো ভিডিও পোস্ট করেছেন, সেটা থেকে আপনি কিভাবে রিল তৈরি করবেন সেটা দেখাবো। আশা করি শেষ পর্যন্ত আমাদের যুক্ত থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে। অলরেডি আমি ফেসবুক আইডিতে চলে এসেছি। আমরা যে এখন যেটা করব, আমরা এখন ক্লিক করব, দেখেন এখানে ফেসবুক এ প্লাস চিহ্ন একটা অপশান আছে, সে অপশানে ক্লিক করব। অপশনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কতগুলো অপশান চলেছে, পোস্ট, স্টোরি, রিল, তারপরে লাইভ। আমরা যেটাতে এখন ক্লিক করব সেটা হচ্ছে রিল অপশানে ক্লিক করব। রিল অপশানে ক্লিক করার সাথে দেখেন উপরে অনেকগুলো মেনু আছে। সেখানে আমরা কোথায় যাব, সেখানে আমরা যাব your content, মানে আপনি যতগুলো পোস্ট করেছেন এই এখানে সবগুলো ভিডিও কন্টেন্ট পোস্ট করেছে সেখানে আমরা পাবো। তাহলে আমরা your content আমরা এখন কি করব, ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে যতগুলা ভিডিও পোস্ট করেছি সবগুলো কিন্তু চলে এসেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রল করি আমি এখানে যে কোনো ভিডিও আমরা কি করতে পারবো, চাইলে রিল তৈরি করতে পারবো। তো আমরা একটা রিল তৈরি করে আপনাকে এখন দেখাবো। মনে করেন আমি এইটাকে রিল করব, এইটাকে আমরা রিল করব। এটা আমাদের কয় মিনিট আছে, 4 মিনিট 13 সেকেন্ড আছে। আমরা সবাই জানি রিলটা সর্বোচ্চ 1 মিনিট 30 সেকেন্ড একটা রিল হয়। তাহলে আমরা এটাকে 4 মিনিট 13 সেকেন্ডকে আমরা যেইখান থেকে দেবো সেটাকে, তাহলে আমরা এই ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার সাথে সাথে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এখানে রিলের অপশানটা চলে এসেছে। দেখেন এখানে আপনি চাইলে কোথায় থেকে করতে পারবেন, একটু স্ক্রল করেন, লাস্টে করতে পারেন। দেখেন আমি ঘুরাচ্ছি, দেখেন মিনিট অনুযায়ী। সেখানে লেখা আছে দেখেন the continue timing select, এখানে লেখা আছে 90 সেকেন্ডের উপরে আপনি রিল তৈরি করতে পারবেন, নিচে করতে পারবেন। তো আমি এখানে যে 4 মিনিট 13 সেকেন্ড ছিল সেটাকে আমি এখন যেখান থেকে ইচ্ছে করে সেখান থেকে আমরা কী করতে পারবো, রিল তৈরি করতে পারবো। তাহলে আমরা এখানে ক্লিক করব, এতটুকু রাখবো, এখানে একটা নেক্সট বাটন আছে সেখানে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে অলরেডি স্ক্রিনে তোলে উপরে আছে, আপনি যে কোনো একটা কিছু লিখতে পারবেন, যে কোনো একটা জিনিস আপনি এখানে কী করতে পারবেন, লিখতে পারবেন। তারপরে আপনার আমি মনে করেন এখানে লিখলাম তারপর দেখেন এখানে আরেকটা জিনিস আপনি দেখে অবশ্যই আপনার ইয়াটাকে কি করে রাখবেন, পাবলিক রাখবেন, মনে রাখবেন সবসময়। দেখেন আমি পাবলিক করা আছে, যেখানে ক্লিক করলে কিন্তু চলে পাবলিক করা আছে। এখন আমরা যে ক্লিক করব, রিল যতটুকু করেছি এখানে এখন আমরা কি করব, শেয়ার রিলে ক্লিক করলে এটা কি হয়ে যাবে, রিল হিসাবে আপনার আইডিতে কি হয়ে যাবে, পোস্ট হয়ে যাবে। তো সুতরাং আশা করি আপনারা এখন থেকে যে কোনো ভিডিও থেকে আপনি কি করতে পারবেন, রিল তৈরি করতে পারবেন এই অপশনটার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।